প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আমার ভেষজ ঔষধী গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি যে কবিরাজি বিষয়ে আপনাদের দিব, আপনারা জানেন যে আমরা কিভাবে সুস্থ থাকব বিভিন্ন রোগের বিষয় নিয়ে, ভেষজ ঔষধি গাছ নিয়ে আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে। তো আপনারা অনেকেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং আমার ভিডিওগুলো দেখেন। তো আসলে অনেক সময় দেখা যায় আমাদের রাস্তার আশেপাশে বিভিন্ন জায়গাতে আমরা বহু রকম ভেষজ ঔষধি গাছ আমরা দেখতে পাই, কিন্তু কোন গাছের কি উপকারিতা আমরা জানি না। তো আজকে যে গাছটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব এবং যে উপকারিতা আপনাদের জানাবো, একটু মনোযোগ সহকারে কিন্তু আমার ভিডিওটি দেখবেন। আপনারা তাকাই থাকবেন, এই যে ডিসপ্লের দিকে তাকাই থাকেন, এইখানে তাকান, আপনারা ডিসপ্লেদের দিকে তাকাই থাকবেন। এই দেখেন দূর থেকে ধরছি, ডিসপ্লের দিকে একটু তাকান, দেখতে পারবেন যে কিছু জিনিস আপনারা দেখতে পারবেন। তারপরে আমি মূলত আপনাদের বলবো, এই পাতাটার দিকে তাকান, দাঁড়ান একটু তাকান, মনোযোগ সহকারে তাকান। তারপরে আমি মূলত আপনাদের এই জিনিসটা কি কি বৃত্তান্ত আপনাদের আমি বলবো। এটা কিন্তু গাছ থেকে আমি তুলে ফেলছি। আপনারা অনেকেই বলেন যে গাছে তো নড়াচড়া করে না, কিন্তু তোলার পরে কি নড়াচড়া করে? তো আসলে সেই জন্য মূলত আজকের ভিডিওটি। তো একটু মনোযোগ সহকারে তাকাবেন ডিসপ্লেতে দিকে, একটু মনোযোগ সহকারে তাকাবেন। এই দেখেন, দেখছেন এইটা নড়ছে, দেখছেন? এই দেখেন নড়ছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। আমি কিন্তু অনেক দূরে, কোনো হাওয়া বাতাস কিছু না, হাওয়া বাতাস দিলে একেবারে উড়ে চলে যাবে। এই দেখেন এবার এইটা নড়তেছে, দেখতে পারছেন যে আল্লাহর সৃষ্টি গাছের কি ক্ষমতা আপনারা দেখেন যে এই দেখেন এবার এইটা নড়তেছে, দেখতে পারছেন? এই দেখেন, ভালো করে দেখেন, ওই দেখেন, দেখছেন? এখানে যদি ফু দেওয়া হয় বা কোনো কিছু দেওয়া হয় তাহলে কিন্তু আপনার পাতা কিন্তু উড়ে যাবে। এই দেখেন আমি দেখাচ্ছি ফু দিয়ে, দেখছেন? ফু দিলে কিন্তু উড়ে চলে গেছে। কিন্তু আসলে ফু দিলে হবে না, আপনারা তাকাই থাকতে হবে এইদিকে। দিলে দেখবেন যে এই যে ছোট দুইটা পাতা, এই ছোট পাতাগুলো আপনার মূলত একটা নড়াচড়া করে, এইরকম প্রথমে একটা ধাক্কা দেয়, এইরকম আসে, এইরকম আসে, এইরকম আসে, আবার কিছু সময় পরে এইরকম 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 ভাবে যায়। এই দেখেন, দেখেন, ওই দেখেন এবার এইটা ইয়ে করতেছে, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখতে পারছেন?
আসলে মূলত এই পাতাগুলো তোলার উদ্দেশ্য হলো আমার এক ভাই আর কি গোপালগঞ্জ থেকে, উনি মূলত এই কয়েকটা পাতা উনি নিতে চেয়েছিল আমার কাছ থেকে। উনি মূলত একটা তাবিজের কাজে লাগাবে এজন্য। তো সেই ক্ষেত্রে আমার পাতাগুলো রাখা। তো ভাবলাম যে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না, দেশের পরিস্থিতির কারণে নেট বন্ধ ছিল এবং বিভিন্ন কারণে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেওয়া হয়।
আপনারা জানেন যে আমি মূলত সকল রোগের বিষয়ে চিকিৎসা করে থাকি এবং আমার কাছে বহু রকম ভেষজ ঔষধি গাছ আছে, যে গাছগুলো একটু মূল্যবান হয়ে থাকে, যেগুলো দিয়ে আমাদের অনেক সমস্যা সমাধান হয়। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইভাবে তুড়ি দিতে হবে আর একটু গাছের ধারে যাইতে হবে, গিয়ে দেখতে হবে যে গাছে থাকাকালীন কিন্তু এই পাতাগুলো লাফালাফি করে, কিন্তু এই গাছের গাছ থেকে আমি তুলে নিয়েছি। আমি তুলে নেওয়ার পরেও আপনারা দেখেন যে কিভাবে এই পাতাগুলো লাফালাফি করতেছে। লাফালাফি বলতে নড়তেছে আর কি। এ একটা মূলত এই দেখেন এবার সব কয়টা নড়তেছে, মানে আমি যে জোরে জোরে কথা বলতেছি না এই জন্য মূলত নড়তেছে। এটা কিন্তু কোনো magic না, কোনো কিছু না, এটা মূলত আল্লাহর একটা সৃষ্টি, আল্লাহর একটা সৃষ্টি। আল্লাহ প্রতিটা গাছ যতটুকু আমরা জানি বা জানছি যে গাছ মূলত আমাদের যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সমাধানের জন্য মূলত এই গাছগুলো। দেখা যায় যে বহু রকম গাছ আছে, কিন্তু আমরা গাছ চিনি না এবং গাছের উপকারিতাও আমরা জানি না। তো আমি চাই যে মূলত আমার ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের বিভিন্ন রকম গাছের উপকারিতা জানানোর জন্য। তো এই পাতাগুলো মূলত নিয়েছি যে সমস্যাগুলো যে হয়, যে মানুষ শয়তান, জিন শয়তান যে মূলত সমস্যাগুলো করে, সেই সমস্যা সমাধানের জন্য এই পাতা দিয়ে আপনারা অনেক সমস্যা সমাধান করতে পারবেন। অনেক সমস্যা, যে সমস্যাগুলো আপনি কোটি কোটি টাকা দিয়েও সমাধান করতে পারবেন না, সেই সমস্যাগুলো এই পাতা দিয়ে সমস্যা সমাধান করতে পারবেন। যেহেতু এই পাতাগুলো একজনের জন্য তুলছি, সেহেতু আপনার কোনো কাজের বিষয় এতে লিখতে পারতেছি না, এই জন্য আপনাদের দেখাতে পারতেছি না। তো আপনারা যদি এই পাতায় যদি লেখেন তাহলে এই পাতাটা এইভাবে নেবেন, নিয়ে দেখবেন এই একটা পাতা একদম সমান, আবার এই পাতাটা এভাবে উল্টোবেন, আর উল্টানোর পরে দেখবেন এইভাবে দিবেন, দেখবেন যে আপনার হাত মূলত বেঁধে যাবে, মানে এই যে শিরা আছে, এই পাতা শিরা, এই সেরাতে আপনার মূলত হাত বেঁধে যাবে। আর হাত যখন বেঁধে যাবে তখন দেখবেন যে আপনার মূলত এই এইখানে মূলত নাম লিখবেন। নাম লিখে বিভিন্ন রকম সমস্যার বিষয় নিয়ে আপনারা কাজ করবেন, দেখবেন যে একশোতে একশো পার্সেন্ট কাজ করবে। তবে সেই পাতাটা এই রকম পাতা হতে হবে। এই গাছের কিন্তু কয়েক রকম আপনার ইয়ে আছে যেগুলো মূলত আপনার কাজ করে না, বুঝতে পারছেন? সেগুলোতে আপনার কাজ করে না। সাপোজ আরেকটা জিনিস এর সাথে প্রয়োজন হয়, আমি তাও আপনাদের দেখাবো যে এর সাথে আরেকটা জিনিস প্রয়োজন হয়। আপনাদের আজকে দেখাবো সব কিছু। এই যে একটা ডিসপ্লেতে একটা জিনিস রেখেছি, এই জিনিসটা মূলত এর সাথে প্রয়োজন হয় বীর পাগলি এবং মোনামুনি। এই দেখেন, এই দুইটা জিনিস এইখানে রাখছি। এটারও আপনার পাওয়ারটা আপনাদের দেখাবো। এই দেখেন, এইখানে রাখছি, ওই দেখেন, দেখছেন নড়তেছে, সবগুলো নড়ানড়ি করতেছে। এটা আপনারা কোথায় গেলে দেখতে পাবেন জানি না। তো এই দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলোও নড়ানড়ি করতেছে, আপনার এগুলোও নড়ানড়ি করতেছে। তো ভিডিওটি দেখতেছেন, আমার কিন্তু এগুলো আপনাদের দেখাতে গেলে, আপনাদের এ করতে গেলে আমার একটু কষ্ট হয়, তারপরেও আমি আপনাদের দেখাই। অনেকেই অনেক কথা বলেন যে আসলে এগুলো আপনার কাজ হয় কি কাজ হয় না কি বৃত্তান্ত, তো আপনারা নিজে চোখেই দেখেন যে কি করতেছে কি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এবং আপনাদের যদি কোনো বিষয় থাকে, কোনো বিষয়ে যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার অন্য ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে এবং এ ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো zero one nine four three four nine eight six eight zero. আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো আমি মূলত আর আমার কাছ থেকে যদি আপনারা কোনো জিনিস নিতে চান তাহলে সেটা কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে দেখা যায় যে বাংলাদেশের সকল জায়গাতে জিনিসগুলো আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আপনাদের সাথে আছি, আমি ডাক্তার আকরামুজ্জামান। আর আমার সাথে সরাসরি দেখা করতে চাইলে আপনারা আমার চেম্বারে চলে আসতে পারেন এবং সেখানে আমার সাথে দেখা করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।